Hey my three souls, কেমন আছো তোমরা? তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো, দিদি তোমার তুমি এত ইরেগুলার কেন, রোজ রোজ ভিডিও যেরকম অন্য চ্যানেলে পাই তোমার চ্যানেলে পাই না কেন? তো অ্যাকচুয়ালি ব্যাপারটা বলো তো, এই জিনিসটা না সেই নাইন টু ফাইভ জব করার মতো না অ্যাকচুয়ালি। তো আমার ইনটিউশন যখন আসে যে ইয়েস একটা মেসেজ আসছে তোমাদের দেওয়ার উচিত, বা আমার ভেতর থেকে না একটা হয় যে বস রিডিংয়ে বস, কিছু বলার আছে, কারোর কিছু শোনার আছে, এরকম একটা হয়। তো এই জিনিসটা না এলে মানে একটা করতেই হবে, ঘিসাপেটা একটা ভিডিও যাই হোক ছাড়তেই হবে, এইটার কাজ কিন্তু ট্যারো রিডিং অ্যাটলিস্ট নয়, অন্য কিছু হলে হতে পারে। তো সেই কারণে আমি রোজ ওইভাবে একদম পজিটিভলি দিতেই হবে ওই জিনিসটা আসে না, এটা আমার মনে হয় না উচিতও, কারণ মানে সেই সেই জিনিসটার মধ্যে সেই ব্যাপারটা থাকে না আর কি। সো মানে ওটা একটা কাজ হয়ে দাঁড়ায় যে আমাকে ভিডিও ছাড়তে হবে, ইনকাম করতে হবে ইউটিউব থেকে কিছু, কিন্তু আমি ওইভাবে পারি না। আমার যতক্ষণ না ভেতর থেকে ডিভাইনের মেসেজ আসে যে বস তোকে কিছু বলতে হবে, ততক্ষণ আমার আসে না, ঠিক আছে। আমি পার্সোনাল রিডিংয়েও অনেক দেরি করি, যারা করেছে আমার থেকে নিয়েছে রিডিং আমি বলেই দিচ্ছি, তো আমি একটু দেরি করে থাকি। দেরি এই কারণেই করি, আমি চাইলেই সঙ্গে সঙ্গে করে দিতে পারি, পরের দিন করে দিতে পারি, কিন্তু ব্যাপার হচ্ছে ভেতর থেকে যখন আসে যে আমাকে পার্সোনাল রিডিংয়ে বসতে হবে, আমি তখন তাদের টাইম দিই যে এই টাইমে আমি রিডিং করবো, মানে কল রিডিংয়ের কথা বলছি। সো ভেতর থেকে না এলে এই ব্যাপারগুলো অ্যাটলিস্ট হয় না। ওকে, তো এটা তোমাদের প্রশ্ন ছিল, আশা করি উত্তর পেয়েছো। তো চলো, আর এই ডেকটা আমার ভীষণ প্রিয়, ভীষণ ভীষণ প্রিয়, খুব সুন্দর দেখো কার্ডগুলো, আর কার্ডের কোয়ালিটিও ভীষণ সুন্দর। এইটা ডেকটা তোমার ভীষণ পছন্দের একটা ডেক। আজকে এটা থেকে মেসেজ নেবো যে তোমাদের লাইফে কি আসতে চলেছে। ওকে ওকে এনার্জি কানেক্ট করো আমার সাথে। আমার সাথে এনার্জি কানেক্ট করতে গেলে কি করতে হবে তোমরা সবাই জানো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি, যেটা তোমরা করছো না। Tear down the walls around your heart. Give and receive security and warmth. Wow. Okay. Mm.
আমার কার্ডটা খুব পজিটিভ কার্ড, মেসেজটাও ভীষণ পজিটিভ, বাট আমার এখান থেকে একটা নেগেটিভ ফিলিং আসছে। নেগেটিভ বলতে সেরকম নেগেটিভ না, বাট একটা ব্যাপার আসছে যে তোমার আশেপাশের একটা কেউ আছে, র্যাবিটটাকে দেখেছো মুখটা? তো কেউ আছে যে কিন্তু তোমার থেকে সিকিউরিটি চাইছে, মানে তোমার থেকে হেল্প চাইছে বলতে পারো। নাম্বার ফাইভ তোমাদের জন্য সিগনিফিকেন্ট হতে পারে, ওকে। তোমার আদর চাইছে, তোমাকে পাশে চাইছে, মানে এটা আমি বলবো, এটা আমি ভালোবাসার ওই লাভ রিডিংয়ের মতো বলছি না কিন্তু, ওই ওই আদর ওই যত্নের কথা বলছি না, ঠিক আছে? এটা তোমার ঘরের কেউও হতে পারে, তোমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ হতে পারে, নয়তো ঘরের কেউ, এমন কেউ যার কিন্তু তোমার হেল্পের দরকার, কিন্তু সে পাচ্ছে না সেই জিনিসটা তোমার থেকে। তোমার হেল্পের দরকার, তোমার একটু নার্চারের দরকার। নার্চার মানে বোঝো নিশ্চয়ই, একটু খেয়াল রাখা, একটু আদর যত্ন, এটা এটাকে বলে। তো সেই ব্যাপারটা কারোর একটা না খুব, কেউ একজন খুব ভয় পেয়ে আছে। আমার র্যাবিটের মুখটার দিকে একটু চোখটা গেল, অ্যাকচুয়ালি পুরো ব্যাপারটা ইনটিউশন দিয়ে রিডিং করলে না পুরো মানেটাই পাল্টে যায় সব কিছুর। তো আমার কার্ডের ওয়ার্ড, কার্ডের সব কিছু ছেড়ে আমার চোখটা গেল র্যাবিটের দিকে, আর র্যাবিটের মুখটা আমাকে অনেক কিছু বলে দিচ্ছে। তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না, চেষ্টা করছি দেখানোর। তো এটা একটা কীরকম করুণ দৃষ্টি, একটা কীরকম ভয়, আমার চোখে চোখে ওর চোখে যেন কীরকম ভয় লাগছে। তো কারোর সাথে কোনো রকমভাবে কোনো খারাপ কিছু হয়তো হচ্ছে, সেটা তুমি জানো না, তোমার আশেপাশে বা তোমার ঘরের ভেতর, এটাও হতে পারে, যে জিনিসটা কিন্তু তোমার জানা নেই। ও মাই গড, তোমার হেল্পের দরকার কারোর, ওকে। ও মাই গড, দেখো আমি কি মেসেজ বলছি আর বটমে কি কার্ড এসছে দেখো, protect what you love, it is your duty and responsibility. Okay, আর এখানেও দেখো একজন রয়েছে। যদি বাড়িতে কোনো পেট থাকে তো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও তার কোনো প্রবলেম কিন্তু আছে। আর এটা যদি কোনো পেট না হয় তো দেখো কেউ তো আছে, সেটা বয়স্ক কেউ হোক, বাচ্চা কেউ হোক, বা তোমার সমবয়সী কেউ হতে পারে, যার কিন্তু দেখো প্রটেক্ট what you love, তুমি কিন্তু সেই মানুষটাকে ভালোবাসো, ঠিক আছে? সেই মানুষটাকে তুমি ভালোবাসো, তাকে প্রটেক্ট করতে বলা হচ্ছে। It is your duty and responsibility, তোমার এটা ডিউটি। আমি কার্ডটা পাশে ছিল, আমি উল্টে ছিল তো, এটা দেখলে আমি অনেক আগে বুঝে যেতাম। ওকে ওকে, চলো একটু ট্যারো থেকে দেখা যাক। এই বিষয়টা আমার একটু চাপ লাগছে, ঠিক আছে? কেউ খুব খুব আনসেফ রয়েছে, হুম, কারোর খুব বিপদ গো তোমার আশেপাশের, নয় শারীরিক দিক থেকে, নয় অন্য কিছু যেটা আশাই করা যায় না এরকম কিছু তার সাথে হয়তো ঘটছে বা ঘটেছে। আমার যেটা আমার ইনটিউশন যেটা বলছে খুব তাড়াতাড়ি এমন কিছু একটা ঘটতে চলেছে, যার জন্য তোমাকে এখানে মেসেজটা দেওয়া হচ্ছে যে প্রটেক্ট what you love, ঠিক আছে? এটা তোমার ডিউটি। তো প্রটেক্ট করতে বলা হচ্ছে কোনো একটা কাউকে তোমার আশেপাশের, যার সাথে খুব খারাপ কিছু একটা ঘটছে বা খুব তাড়াতাড়ি আমার যেটা মনে হচ্ছে ঘটতে চলেছে। ওকে, চলো ট্যারো থেকে দেখা যাক কি বিষয়বস্তু। ওকে, আমি তোমাদের সামনে কার্ড তুলছি, শাফল করে কার্ড তুললাম, কোনো রকম না ভিডিও কেটে। দেখো এখানে কি লেখা রয়েছে, দেখো, help help with great works, protection. ওয়ার্ডগুলো খেয়াল করো কি লেখা আছে, তার মানেতে যেও না। হেল্প, প্রটেকশন, এখানেও কিন্তু এই দুটো শব্দ আমি পেয়ে গেলাম। তো সিটাইল, অ্যাঞ্জেল সিটাইল, ওকে, আশা করছি উচ্চারণটা ঠিক করছি। সো আচ্ছা, কার্ড নিয়ে নিই। Angel Hahaya reveals mysterious hidden. Oh my god, কোনো কিছু তোমার আড়ালে ঘটছে বস। ওকে, খুব যন্ত্রণায় আছে কেউ ভাই। থ্রি অফ সর্ডস এখানে, এর থেকে তোমরা জানো এর থেকে বেশি যন্ত্রণাদায়ক কার্ড ট্যারোতে নেই। কেউ খুব অসুস্থ হতে পারে, খুব অসুস্থ হতে পারে, মেবি কেউ অসুস্থ অলরেডি, কারোর রোগ মানে সে নিজে ভুগছে কিন্তু বলতে পারছে না তোমাকে, বা তুমি বুঝতে পারছো না কতটা সে অসুস্থ, নয়তো কেউ অসুস্থ হতে চলেছে। বাবা মার মধ্যেও কিন্তু কেউ হতে পারে এটা, কারণ এখানে আমি প্যারেন্টাল লাভ, দেখো প্যারেন্টাল লাভ, প্যারেন্টসের মধ্যে যত্ন নাও, কাছাকাছি যে আছে, পেটস যদি থাকে, পেটসেরও তুমি প্যারেন্ট হও, ঠিক আছে, পেটস বা সন্তান যদি থাকে তার তুমি প্যারেন্ট হও, আর তোমারও প্যারেন্ট যদি থাকে ঘরে, যাই হোক কারোর একটা না খুব হেল্পের দরকার। আমি শারীরিক দিক থেকে কিন্তু শুধু বলছি না, এই এটা কোনো অসুখ নাও হতে পারে, এটা কোনো এমন কিছু হতে পারে যে কারোর দিক থেকে কোনো টর্চার আসছে, কারোর দিক থেকে কোনো বিপদ আসছে, যে জিনিসটা তোমাকে বলা হচ্ছে প্রটেক্ট করতে, এটা কিন্তু তোমার হাতে আছে, তুমি কিন্তু এটা কি বলবো থামাতে পারো, এটা এই এটা তোমার হাতে আছে। তার জন্যই কিন্তু ডিভাইন তোমাকে বলেছে যে একে প্রটেক্ট করো, ঠিক আছে, protect with your what you love, তুমি যেটাকে ভালোবাসো সেটাকে প্রটেক্ট করো। ওকে, আরেকটু দেখবো, তারপরে আমি বলছি আরও কি হচ্ছে আজকে। এই জন্য আমি শুয়েছিলাম, শুয়ে পড়েছিলাম অলরেডি, উঠে এলাম, মনে হলো কিছু বলার আছে আমার। ডেথ কার্ড, ডেথ, দেখো আমি ভয় দেখাতে চাই না, ডেথ কার্ড মানে কিন্তু কারোর মৃত্যু নয়, ডেথ কার্ড মানে একটা এন্ডিং, ঠিক আছে, ট্রান্সফরমেশান, ঠিক আছে। তো যে কোনো ট্রান্সফরমেশান প্রসেস তোমরা জানো এন্ড হয়, মানে কি বলবো একটা যন্ত্রণাদায়ক প্রসেস সেটা, ঠিক আছে। তো সেই জায়গাটা আমার মনে হচ্ছে কেউ মানসিকভাবে হতে পারে বা শারীরিকভাবে, দুটো দুটোই আমি বলে রাখছি, কারণ প্রচুর মানুষ দেখছো, তো হতে পারে কেউ ভেতরে ভেতরে খুব কাতরাচ্ছে বা প্রেশারে আছে, যেটা হয়তো বলতে পারছে না। ইয়েস, কিছু মানুষের ক্ষেত্রে আমি শারীরিকভাবেও বলবো যে কোনো রকম কোনো পেনফুল অসুখ বা যাই হোক এটা আছে যেটা তুমি বুঝতে পারছো না মেবি। আচ্ছা, এখানে এই কার্ডটা যেটা বেরিয়েছে এটার এটার একটা মানে আছে, যেটা বলে কথার বান, ঠিক আছে। কথার বান মানে আমাদের বলে না জিভে হাড় থাকে না, কিন্তু আমরা জিভ দিয়ে কারোর মন ভেঙে ফেলতে পারি, তাই তো? জিভটা এমন একটা নরম বস্তু, কিন্তু জিভ দিয়ে কারোর মন ভেঙে ফেলা যায়। জিভ দিয়ে কথা বলে কারোর মন ভেঙে ফেলা যায়, ঠিক আছে, চুরমার করে দেওয়া যায় কারোর লাইফ, ঠিক আছে। তো জীবের প্রচুর ক্ষমতা। তো এইখানে কিন্তু এটাও হয়তো কেউ মর্মাহত কারোর কথা শুনে, কারোর ঝগড়া বা কারোর কোনো রকম কোনো কথা বার্তা, মানে মানসিক দিক থেকেও আমি বলবো কিছুটা আমার যেটা মনে হচ্ছে। তো এখানে সর্বোপরি এই কার্ডটা যেটা বলছে যে তোমাকে এগিয়ে কিন্তু হেল্পটা করতে হবে। এখন তুমি বলবে যে আমি কীভাবে জানবো, কীভাবে বুঝবো? চোখ কানটা খোলা রাখো, আমি এটুকুই বলবো। এবং আমি অ্যাডভাইস আরও নিচ্ছি যে তোমার কি করণীয়, ঠিক আছে, সেটা অবশ্যই দেখতে হবে। কারণ সেই তো তুমিও সেই জায়গাতেই থাকো বা তোমার আশেপাশে হতে পারে, বাড়িতেও হতে পারে বললাম, এবার আশেপাশে বন্ধু বান্ধবের মধ্যেও হলে তুমি মিশছো, বসছো, সবই তো করছো, তো জানবে কী করে যে কী ধরনের হেল্প তোমাকে করতে বলা হচ্ছে এখানে। ওকে, কে কোনো ভয় পেয়ে আছে, খুব ভয় পেয়ে আছে, কোনো অসুখের ভয় বা কোনো ইনসিডেন্টের ভয়। হুম, এখানেও রিভিলেশন অফ মিস্ট্রি। তো ইয়া, এই জিনিসটা যেটাই বা আছে সেটা যে ব্যাপারটাই হোক, যে যার প্রেশার বা কেউ যদি কিছু নিজের থেকে ইচ্ছা করে কাউকে কষ্ট দিয়ে থাকে, যাই বা হোক, সেই জিনিসগুলো কিন্তু চাপা পড়ে আছে, এটা শিওর। কারণ তোমার সামনে সেটা এখনও অবধি উদ্ঘাটন হয়নি, তার জন্য হিডেন মিস্ট্রি হিডেন মিস্ট্রি বারবার আসছে। ওকে, এখানে দেখো বলছে, দেখাচ্ছি, ফাইন্ডস স্টোলেন অবজেক্ট মানে হারিয়ে যাওয়া বস্তু খুঁজে পাওয়া, and discover the person responsible, এবং যে মানুষটা তার জন্য দায়ী তাকে ডিসকভার করা মানে আবিষ্কার করা, ঠিক আছে। সো ভীষণ সুন্দর একটা মেসেজ এলো, এটা সব কিছু বোধহয় বলে দিল যে তুমি পারবে এই মিস্ট্রিটা সলভ করতে, ঠিক আছে। যদি এটা কোনো শারীরিক অসুখ হয়ে থাকে, আমি এটা খুব কম মানুষের জন্য বলবো শারীরিক ব্যাপারটা, আমার বেশিটা মানসিক লাগছে, কিন্তু যদি এটা শারীরিক ব্যাপার হয়ে থাকে তাহলে সেই যে ওষুধটা, ঠিক আছে, এবং কি থেকে এই রোগটা হচ্ছে, এই ব্যাপারগুলো যেটা আমি এটা দেখে বুঝতে পারছি যে কি ঠিক কিসের অভাবে এই রোগটা হয়েছে এবং এই রোগের ওষুধটা ঠিক মানে কোথায় গেলে পাবে, কোন ডাক্তার বা কোন কি, এর একটা সলিউশন আছে না, এই জিনিসটা কিন্তু তোমার দ্বারাই সম্ভব। এবং সর্বোপরি যেটা আমার মনে হচ্ছে, যেটা আমার বেশি মনে হচ্ছে যে মানসিক যদি ব্যাপার স্যাপার এটা, ঠিক আছে, তো এই যে মানসিক একটা ঘা, আঘাত, যন্ত্রণা, এটার জন্য যে দায়ী, যার জন্য এই প্রাণীটি যাই হোক না কেন সে কষ্ট পাচ্ছে, তার জন্য যে রেসপন্সিবল সেটাও কোথাও না কোথাও তুমি উদ্ঘাটন করছো। এখন কি করে করছো? ও মাই গড, দেখো এখানে কি আছে, bottom of the deck, patience reveal secret. আমি কি আমি এমনি ফালতু কিন্তু বলছি না, প্রত্যেকটা কার্ডের কথা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি চোখের সামনে, ঠিক আছে? তো তোমাকে দেখো স্প্রেডস নলেজ, তোমাকে কিন্তু এই যে যেগুলো তুমি জানবে, আস্তে আস্তে জানতে চলেছো, অটোমেটিক্যালি এটা হবে, কিন্তু তুমি যদি চেষ্টা করো একটু। দেখো কিং অফ কাপস, তো এটা একটা ইমোশনের কথা বলে, তো তোমাকে যেটা করতে হবে এরপর সেটা হচ্ছে ইমোশনাল একটা মানে কি বলবো, ইমোশন উইথ ইমোশন একটা অ্যাকশন নেওয়া। হুম মানে কিছু করতে হবে বলে করা নয়, কাউকে ভালোবেসে বা কারোর কথা ভেবে কিছু করা। আর এবং এই এই যে এই যে এই যে প্রবলেমে যদি তালা হয়, সেই তালার যে চাবি সেটা কিন্তু তুমি খুঁজে বার করতে চলেছো এবং তোমাকে সেটা স্প্রেড করতে বলা হচ্ছে, সেই জিনিসটাকে ছড়াতে বলা হচ্ছে, যাতে করে এই মানুষটাকে তুমি বাঁচাতে পারো, সেটা শারীরিকভাবে বা মানসিকভাবে। মানসিকভাবে যখন মানুষ মানে মানুষ মানসিক দিক থেকে অশান্তি পেয়ে পেয়ে যখন একটা মানুষ মারা যায়, সেইটা কিন্তু সেই খুন, সেটাও কিন্তু খুন, মার্ডার বা যাই বলো, সেটা কিন্তু চোখে দেখা যায় না যে একটা খুন করা হলো, ঠিক আছে? আমি কি বলছি বুঝতে পারছো আশা করি। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটাও একটা মার্ডার, সেটাও একটা অসুখ, মেন্টালি যদি এটা হয়ে থাকে, অবশ্যই ফিজিক্যালিও হতে পারে, বাট এইটা জিনিসটা উদ্ঘাটন তুমি করতে পারবে। দেখো অনেকে দেখছো, কোনো একজনের জন্য তো এটা চ্যানেল হচ্ছে না, নিশ্চয়ই হতে পারে কোনো একজনের জন্য, বাট প্রচুর মানুষ দেখছো, তার মধ্যে হয়তো চার পাঁচটা মানুষের সাথে হয়তো কানেক্ট হলেও পুরোটা হয়ে যেতে পারে। এবার এই চারটে মানুষের সমস্যা নিশ্চয়ই আলাদা আলাদা হবে। সো আমি তো এখানে জেনারেল রিডিংয়ে এটা ডিসকাশন করতে পারবো না বা বের করতে পারবো না খুঁজে, তো এটা কিন্তু তোমাকে বার করতে হবে উইথ লাভ, ঠিক আছে, ভালোবেসে। আর কার হেল্পের দরকার সেটা তোমাকে আগে দেখতে হবে। আমি বলবো আশা আশেপাশে কারোর প্রতি এই মুহূর্তে রাগ রেখো না, সবার প্রতি একটা কেয়ার, একটা লাভ, সেটা বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, একদম তোমার ঘরের নিকট আত্মীয় হোক, যেই হোক না কেন, দেখো তো চোখ কান খুলে রেখে কার একটা হেল্পের দরকার আছে। ওকে, সো একটু ভারী রিডিং হচ্ছে আমার আজকের রিডিংটা, আমি এভাবে ভাবিনি এ হবে, বাট আমার আমাকে খোঁচালো, মানে কোথাও একটা আমাকে অ্যাঞ্জেলরা যেন গাইড করলো যে আজকে কিছু মেসেজ দেওয়ার আছে তোমার। তুমি শুয়ে পড়েছিলাম, উঠে আমার আমি বসলাম। সো যেটা আমার বলার, এটা এই জিনিসটা ঘটতে কিন্তু খুব দেরি নেই, নাহলে আমার আমি আমি কিন্তু মানে ওইভাবে উঠে পড়ে রিডিংটা করতে বসেছি যেভাবে, এটা মানে ন্যাচারাল না, খুব তাড়াহুড়োতে কিন্তু উঠেছি। তো আমার যেটা মনে হচ্ছে যে এটা কিন্তু মানে খুব সম্ভবত ধরো আমি বলবো কাল বা এই কিছুদিনের মধ্যে, ঠিক আছে? সো তোমাকে কিন্তু এটা এই ব্যাপারটা নিয়ে একটু লেগে পড়তে হবে, বা দেখো কারোর যদি হেল্প, তোমার হেল্পে যদি একটুও কারোর ভালো হতে পারে তো why not. এবার আবারও বলছি, লাস্ট টাইমে একটা কথা বলছি, জেনারেল রিডিং হয়তো একজনকে বলার জন্য এই মেসেজটা ছিল, সবার জন্য কিন্তু না। তো সেটা কে সেটা তোমার পক্ষে বলা সম্ভব নয়, বাট তুমি বলতে পারবে সেটা তুমি কি না, ঠিক আছে? সেটা তুমি চোখ কান একটু খোলা রাখলে বুঝতে পারবে যে সেটা তুমি কি না। আর যদি এরকম কিছু হয় তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ওকে, তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আশা করব। সকলের ভালো হোক, তোমার তুমি এই কাজে সফল হও, এটাই আমি আশা করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্যটাই সাজা তোমরা এবং শ্রী।